এই পৃথিবীতে বহু কুলাঙ্গার সন্তান আছে যে তার নিজের পিতাকেও হত্যা করে। এই পৃথিবীতে বহু কুলাঙ্গার আছে যে তার রক্ত, শ্রম, ঘাম দিয়ে মানুষ করা পিতাকে ফেলে রেখে নিজে আরামায়েশের জীবনে চলে যায়। এই পৃথিবীতে বহু কুলাঙ্গার আছে যে তার বৃদ্ধ পিতামাকে বৃদ্ধাশ্রমে ফেলে দেয়। এরকম অমানুষ যখন নিজের জন্মদাতার ক্ষেত্রে হয় এই বাংলাদেশে এখন, সেই বাংলাদেশের স্রষ্টা, বাংলাদেশের রূপকার, বাংলাদেশের জন্য যে মানুষটা তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলো ত্যাগ করেছেন, যে মানুষটা, আপনি একবার কল্পনা করে দেখেন, বছর টানা এক বছর এই আয়না ঘরের কথা বলে, আয়না ঘর থেকে বের হয়ে এসে যে ব্রিগেডিয়ার আজমি বা তারা কত কত গল্প করে বিভীষিকাময় সময়, সেরকম আয়না ঘরের চেয়েও ভয়ঙ্কর জায়গায় নিজ দেশ থেকে 1200 কিলোমিটার দূরে করাচিতে অন্ধকার প্রকোষ্ঠের পাশে কবর খোঁড়া হয়েছে। তবুও বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য তিনি এক চুল মাথা নত করেন না। যার ভিডিও ফুটেজ আছে, এটা 200-300 বছর আগের ইতিহাস না, তিনি স্পষ্ট ঘোষণা দিচ্ছেন এই বাংলাদেশের স্বাধীনতা। সেই স্বাধীন দেশে, তার স্বাধীন করা দেশে, তার রক্ত দেয়া দেশে দাঁড়িয়ে কুলাঙ্গাররা যখন বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলে, বঙ্গবন্ধু স্বাধীনতার অবদান অস্বীকার করে, তখন তাদের বিচার নিমিষের বিচার, কিসের ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল, এগুলো বোধহয় সময়ের ব্যাপার মাত্র। এবং খুব খেয়াল করে দেখবেন, আমি প্রশ্নটা বারবার তুলছি এখন, এই বাংলাদেশে বসে যেই সময়টায় যেই রাজাকার আলবদর তাদের অনুসারীরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা বিশ্বাসঘাতক বলছে, একই সময়ে তাদের যারা গুরু, তাদের যারা পিতৃতুল্য, সেই পাকিস্তান থেকেও বঙ্গবন্ধুকে নিয়ে একই কথা, একই উচ্চারণ করা হচ্ছে। তাহলে রাজনীতিটা কোথায়, কোন জায়গায়? 24কে যখন 71-এর সঙ্গে তুলনা করা হচ্ছে, 24 দিয়ে 71কে ছোট করার চেষ্টা করা হচ্ছে, অহেতুক 24-এর গৌরব, 24-এর সম্মান 24-এর জায়গায় না রেখে 71-এর সঙ্গে নিতে গিয়ে 24কে যখন ম্লান করে ফেলা হচ্ছে, 24-এরই কিছু ব্যর্থ, যারা ব্যর্থতা তৈরি করেছে 24কে, তারা, তখন এই প্রশ্নগুলো খুব সাংঘাতিক না যে এর পেছনে অন্য কোনো হেতু আছে কিনা? বাঙালি, বাংলাদেশের মানুষ, আমাদের স্বকীয়তা, সেটাকে কেউ প্রশ্নবিদ্ধ করতে চায় কিনা? এই বাংলাদেশে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা এক জিনিস না। শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগ ঘরানার বাইরেও যারা আছে তারাও সবসময় স্বীকার করে, আনুষ্ঠানিক খাতিরে হয়তো রাজনীতির প্রয়োজনে মাইকে বলতে পারে না, রাজনীতির বাইরে বলে শেখ মুজিবুর রহমান আর হচ্ছে আওয়ামী লীগ, শেখ হাসিনা এক জিনিস না। যাক, কেন প্রশ্নটা তুলেছি জানেন? দেখেন, পত্রপত্রিকার খবরে আছে, কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানকে মানসিকভাবে অসুস্থ এবং জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর হুমকি আখ্যা দিয়েছেন পাকিস্তান সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী।
শুক্রবার রাওয়ালপিন্ডিতে 2 ঘন্টার বেশি সময় ধরে চলা এক উত্তপ্ত সংবাদ সম্মেলনে তিনি ইমরান খানের সশস্ত্র বাহিনী বিরোধী প্রচার নিয়ে কঠোর বক্তব্য দেন। অত্যন্ত ঔদ্ধত্যপূর্ণভাবে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গাদ্দার বলে এই পাক সেনাবাহিনী। বাংলাদেশ সরকারের লজ্জা, মেরুদণ্ড একটু যদি নিজের সরকার, নিজের দেশের প্রতি মায়া মমত্ব থাকে, পাকিস্তানের এই ঔদ্ধত্যের জবাব এই সরকারের দেওয়া কি তাৎক্ষণিক উচিত ছিল না? সংবাদ সম্মেলনে জেনারেল চৌধুরী দাবি করেন, ইমরান খান সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে সংগঠিত প্রচার চালাচ্ছেন, বিদেশি শক্তির সঙ্গে সমন্বয় করছেন এবং নানা ভুল তথ্য ছড়িয়ে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছেন। তার ভাষ্য, পাকিস্তানের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি ব্যাখ্যা করতে সংবাদ সম্মেলন ডেকেছেন তিনি। এই সেনা কর্মকর্তা বলেন, রাষ্ট্রের উপর কেউ নয়। পাকিস্তান পৃথিবীর নেককারতম উচ্ছৃঙ্খল এবং সামাজিক রাজনৈতিকভাবে দেউলিয়া একটা দেশের আইএসপিআর কি বলেছে দেখেন। দেখেন, সত্য যে চাপা থাকে না, এবং এই সত্য কত সাংঘাতিক, কতটা থরথর করে কাঁপছে পাকিস্তানের আইএসপিআর সেনাবাহিনী। বঙ্গবন্ধু সম্পর্কে সংবাদ সম্মেলনে জেনারেল চৌধুরী বলেন, ইমরান খান নিজের রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে বারবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে নিজের তুলনা করেন এবং অতীতের রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে বিকৃত ব্যাখ্যা দেন। আইএসপিআর ডিজি বলেন, আপনাদের আরো একটা উদাহরণ দিই, তার সোশ্যাল মিডিয়ার টুইট দেখলে বুঝবেন তিনি গাদ্দার শেখ মুজিবুর রহমানের, ছি, গাদ্দার শেখ মুজিবুর রহমানের কত ভক্ত, তার কারণে কত দুঃখ তার। বারবার তাকে কোট করে এবং তার উদাহরণ দেয়, কারণ তিনি মনে করেন তিনি সব বুঝেন, বাকিরা সব ভুল। আইএসপিআর মহাপরিচালক অভিযোগ করেন, ইমরান খানের প্রচারের সঙ্গে ভারত, আফগানিস্তান এবং বিদেশ থাকা ট্রোল নেটওয়ার্কগুলো সমন্বিতভাবে কাজ করছে। মুক্তিযুদ্ধের সময় একটা কথা বলতো না, জীবিত শেখ মুজিবুর রহমানের চেয়ে মৃত শেখ মুজিবুর রহমান হাজার লক্ষ গুণ শক্তিশালী। ফলে পাকিস্তান হানাদার বাহিনী, পাকিস্তান জান্তা, সেই শেখ মুজিবুর রহমানের জান্তা তখন
বঙ্গবন্ধুর নামে পাকিস্থান এখনও থরথর করে কাঁপে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে পাকিস্তানি জান্তা, সেই নিয়াজি ইয়াহিয়ার উত্তরসূরিরা, নিয়াজি ইয়াহিয়ার পরবর্তী জেনারেশন, তারা যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম শুনে তখন কি তাদের কলিজা কেঁপে ওঠে? এবং কলিজা কেঁপে ওঠার কারণেই এখন এসব প্রলাপ এবং এসব আবল তাবল কথাবার্তা বকছে। নিঃসন্দেহে ইতিহাস এবং ইতিহাসবিদরা এই নিয়ে গবেষণা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।